কাকি কেমন আছো? হ্যাঁ ভালো আছি।
ও খাদিজা, শুনো শুনো, তোমাকে একটা কথা বলার ছিল।
কি কথা বলো দাদা?
তুমি তো সবই দেখতে পাচ্ছ, আমার মা বারবার অসুস্থ হয়ে পড়ছে। আমি তো কাল কাজে চলে যাব, আর আমার বউ তো এখানে থাকেই না, আর বাড়িতে একটাই মোবাইল, আর সেটাও আমার আব্বা কাজে নিয়ে চলে যায়। আর তুমি আমার বাড়িতে প্রায় যাওয়া আসা করো, তা তোমার ফোন নাম্বারটা দিলে ভালো হতো, তাহলে আমার মায়ের সাথে একটু কথা বলতে পারতাম।
ঠিক আছে, আমার কাছে তো এখন নাম্বার নাই, আমি বাড়ি থেকে এনে দিব।
ঠিক আছে, তাহলে পরে দিও নম্বরটা।
তোমার শরীর এখন ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দাঁড়া, তোর ফোন নাম্বার আমি বাই করছি।
उठाइए ना,
কে মা ফোন করলো রে? দেখি তো।
उठाइए ना।
হ্যালো, বলো গো বিয়ানের বেটি কি আছে?
কি আছে মানে? আমার বাড়ির পাশে ওই ছেলেটা আমার নাম্বার চেয়েছে।
কি
হ্যাঁ গো, শাশুড়ির ভাতার বলছে দেখি আমার সাথে ফোনে কথা বলবে। আপনি আর ব্যবস্থা করেন, নাহলে আমি আর এখানে থাকবো না। এবার দেখ তোর কি হাল করছি।
শালার ছেলে বেশি বাড়িয়ে গেছে, শালার ছেলেকে ছোট করতে হবে বুঝতে পারছি, খুব বড় হয়ে গেছে। দেখি শালা মেম্বারকে ফোন লাগাই কিভাবে দেশের বিচার করছে। হ্যাঁ?
কে ফোন করলো রে? হ্যাঁ বলো সাইন ভাই।
আর বলো না ভাই, বোমাটা বাড়িতে আছে তো, আমাদের বাড়ির সামনে সেই সেলিমের বেটাটা আমার বৌমার নাম্বার চাইছে, তাহলে কি করবো বলেন?
কি শালা বেটা এত বড় সাহস, তোমার বেটার মাগিকে প্রেম করতে চাইছে?
ওই শালা আমার বেটার মাগির সাথে প্রেম করতে চাইছে, তাহলে আপনি কি বলছেন বলেন মেম্বার সাহেব? আপনি যদি কিছু না বলেন আমাকে দেন, আমি ব্যবস্থা করছি।
ঠিক আছে, চিন্তা করো না, সন্ধ্যাবেলায় বিচার করে দেবো। এখন আমি ব্যস্ত আছি, রাখো।
ঠিক আছে তাহলে আমি রাখছি। হ্যাঁ
ঠিক আছে।
ওই শালা হাতের পাঁচ পা দেখেছে তাই না? ওকে আজ মজা দেখাবোই। চললাম বাড়ি, আজ ওর খবর আছে আজ শালা। আরে শালা বিচার হলে তো আমি মারতে পারবো না, আমি তো ঘুরে ফেসে যাবো। ফোন করি মেম্বারকে।
কোন শালা বে বারবার ফোন করছে?
মেম্বার ভাই, আর বাড়া সহ্য হচ্ছে না, তুমি কিছু ব্যবস্থা করো তাড়াতাড়ি।
তাহলে বাড়া সাদা ভেঙে দাও গা।
সেটা তো ভাঙবো, থানা পুলিশ কে সামলাবে? হ্যাঁ
তুমি বাড়া থানা পুলিশ নিয়ে টেনশন করছো কেন? থানায় একটা ফোন করে পুলিশ আসবে না, মাইরে গাড়ি ভেঙে দাও গা।
সাব্বাস, এ না হলো আমাদের ঘুষ খাওয়া মেম্বার।
তুমি এক কাজ করো, আমার কুড়ি হাজার টাকা দাও, থানায় কিছু দেবো, পাড়ার লোককে কিছু খাওয়াবো, কেস মেস নিয়ে টেনশন করো না, মেরে গাড় ভেঙে দাও গা।
সামনে বার আমাদের ফ্যামিলির ভোটটা তোমাকে দিব। হ্যাঁ ভাই, রাখছি। দেখে হাবু ভাইকে ফোন লাগা।
आलू ले ले, टींडे ले ले, घिया ले ले, कद्दू ले ले, अदरक ले ले, तोरी ले।
বল শাহিন।
তুমি আমাদের বাড়ি আসো, ওই সেলিমের বেটাকে ফাটাতে হবে। বাপে যদি বেশি পাইতাম মানে বাপকে ফাটিয়ে দেবো।
কেন রে, কি হলো?
ওই শালার এত বড় সাহস, আমার বেটার বউয়ের নাম্বার চাইছে। হ্যাঁ
কি শালা তো সাহস কম নাই, কিন্তু থানা পুলিশ হলে কি করবি?
আরে আর তুমি আর চিন্তা করো না ভাই, মেম্বারের সাথে সব কথা হয়ে গেছে, তুমি শুধু চলে আসো, তা আমি দেখছি।
ঠিক আছে আমি আসছি।
শালাকে দেখছি এবার।
কি হলো গো, দরজা কেন গো? শাশুড় বেটা কিছু বলছে না রে, কি হলো দেখি।
করে শালা সেলিমা বাইরে আয়। তোর বেটা আমার বেটার মাগির সাথে প্রেম করতে চাইছে। ওরে বাবা বোকাচুদা,
মার শালাকে।
কি বে গাল দিস কেন রে? কি হয়েছে?
শালা কি বলে রে, আমাকে ঘুরিয়ে দিয়ে মুখ দেখাচ্ছে। হ্যাঁ হাবু শালা ধরতো
শালাকে ধর।
শালাকে বাইরে।
কি করলাম?
বেটারে বাঁচারে, বাড়ির লোক ওদিকে বাঁচারে। ওরে বেটারে বাঁচারে, বেটারে বাঁচারে। কি হলো রে? আব্বাকে মেরে দিছিস কেন? হ্যাঁ, কি বলছিস কেন? হ্যাঁ, মারবি বল, মারবি, মারবি। শালা কেন এসে মেরে গেল? আব্বার গা হাত দিলা।
যা শাহিন, কেস করে গে।
কি বলি কেস করবি? মারবে একটা ফোন। এখানে ঝগড়া না থামিয়ে ঝগড়া লাগাতে এসছো? হ্যাঁ, মানুষটা মাথা ফেটে গেছে, তুমি দেখতে পাচ্ছ না? হ্যাঁ,
আমি কখন বললাম কেস করার কথা?
আবার মিথ্যা কথা বলে মারা উঠলি কেন তুই? ধর ধর ধর, সাবধানে সাবধানে, তোকে না দেখো পড়ে না যায়। ধরো ধরো ধরো,
মা তুমি ওই সাইডে বসো, তুমি ওই সাইডে বসো, আমি গাড়ি চালাচ্ছি।
ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, চলো, চলো।
কি গো সিরাজ,
হ্যাঁ বলো, কি হলো?
আমার শাশুড়ির বেটাটাকে বিনা কারণে মাইরে মাথাটা ফাটিয়ে দিল। এখন আমি কি করব বলো? তোমরা তো দেশের মানুষ, দেখছোই তো।
কি করবো মানে? কেস করো গা, আইনে যাও। এত বড় একটা ঘটনা ঘটে গেল, এখন পর্যন্ত কিছুই হলো না। দেশের মানুষের বিচার করতে পারবে না, শালাকে একটু উচিত শিক্ষা দেওয়া দরকার। দেশের মানুষ সাক্ষী দিবে কিন্তু সঠিক বিচার করে দিবে না, কারণ টাকা যা দেশ তার।
ঠিক আছে, বাড়ি যাই, বেটাকে বলি গা দেখি কি করে।
যা দেখো গা কি করে। এত বড় ঘটনা ঘটে গেল, দেশের মানুষ মেয়েটার পাশে দাঁড়ালোই না।
দেখি বুথ সভাপতিকে ফোন মন লাগাই, খোঁজ চালি। সিরাজউদ্দিন ভাই।
হ্যাঁ বলো মেম্বার ভাই।
বলছি তুমি এক কাজ করো, আমি দু হাজার টাকা দিচ্ছি, তুমি সেলিমদের বাড়ি যাও, যে বুঝছে গেছে কেসটা করতে মানা করো না, ঠিক আছে?
বাড়া দু হাজার টাকা কি হবে, বেশি নিতে পারোনি?
আরে বেটা তুমি বুঝবে না, সামনেবার ভোটে ছাপ্পা করার সময় সাইন ভাইকে দরকার। দেখলে না কত বড় সাহস, সেটা একাই যে গাঁড় ভেঙে দিয়ে চলে এলো।
ঠিক আছে যাচ্ছি।